হ্যালো, অ্যাকচুয়ালি মানে ভিডিওগুলো অনেক ছোট ছোট করে বানাতে হচ্ছে, কারণ আমি জানি না আমার সফটওয়্যারে কি সমস্যা হয়েছে যে যতই বড় হতে থাকে ভিডিও ততই হচ্ছে গিয়ে ভয় মানে অডিও আর ভিডিও আনসিঙ্ক হতে থাকে। তো এই জন্য ছোট ছোট করে বানাচ্ছি যাতে করে সিঙ্ক্রোনাইজেশনের অভাবটা যাতে করে বোঝা না যায়। ওকে, দিলে একবারে অনেক মানে আমি অলরেডি দুই তিনটা অনেক বড় ভিডিও বানায় ফেলছিলাম সবকিছুকে নিয়ে একসাথে, কিন্তু সেগুলো আমাকে মানে আমি কাজে লাগাতে পারি নাই, এই জন্য সবকিছু নতুন করে বানাইতে হচ্ছে আবার। যাই হোক, গতদিন যেটা করছিলাম যে আমরা ফাইন্ড কন্ট্যুরটা মানে ইউজ করছিলাম, কন্ট্যুর ফাইন্ড করে প্রত্যেকটা কন্ট্যুর আলাদা আলাদা করে আমি হচ্ছে গিয়ে একটা আলাদা একটা ফাংশন, আলাদা একটা ভ্যারিয়েবল কন্ট্যুর সঙ্গে সেভ করছিলাম, এবং সেখান থেকে একটা ইটারেশন লুপ আমি একটা লুপ থেকে আস্তে আস্তে একটা মানে ফর লুপ থেকে আমি সব থেকে বড় এরিয়া ওয়ালা যে কন্ট্যুরটা সেটাকে সিলেক্ট করছিলাম। ওকে, সো এই লুপের পরে আমি জানি যে অ্যাকচুয়ালি সবচেয়ে বড় কন্ট্যুর কোনটা। সবচেয়ে বড় কন্ট্যুর মানে কি, আমরা ওই দিন খুব ভালো মতো হয়তো আলোচনা করা হয় নাই, কিন্তু সবচেয়ে ভালো কন্ট্যুর হচ্ছে গিয়ে সব থেকে বড় এরিয়া জুড়ে, সবচেয়ে বড় এরিয়া জুড়ে থাকা একই তীব্রতার জিনিস। ওকে, মানে যদি এটা একটা জিনিস তৈরি হইতে পারে আমাদের এখানটায়, এটা একটা বস্তু হইতে পারে, এটা আরেকটা বস্তু হইতে পারে বড় আরো। তো আমরা যদি দুইটার যদি আমি কন্ট্যুর নেই তাহলে অবভিয়াসলি এই কন্ট্যুরের এরিয়ার চাইতে এই কন্ট্যুর এরিয়া বেশি। কেন বেশি? কন্ট্যুর কিন্তু অ্যাকচুয়ালি চিন্তা করে না যে এর ভিতরটা কতটুকু। কন্ট্যুর হচ্ছে শুধুমাত্র এই যে সাদা লালের যে বিভেদ তলটা, এখান থেকে আমি অন্য একটা কালার দিয়ে দেখাই, যদি এই বিভেদ তলটা হচ্ছে গিয়ে কন্ট্যুর। ওকে, এর কন্ট্যুর হচ্ছে গিয়ে এইটা। কন্ট্যুর ফাংশনে যেটা হয়, এই পুরা এরিয়ার যেই পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো সেভ করা থাকে। ওকে, হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্ট হয়তো থাকে না, ওদের এনকোডিং সিস্টেম আলাদা হয়তো। ওইটাই যে মেথড আমরা যেটা ছিল ফাইন্ড কন্ট্যুর ইয়ার মধ্যে, ফাংশনের মধ্যে, ফাইন্ড কন্ট্যুরের মধ্যে যেই মেথড ছিল, এই যে রেট্রিয়া হচ্ছে chain simple simplest chain approx method, এই মেথডগুলোর মধ্যেই হচ্ছে বলা থাকে যে আসলে এটা আমি প্রত্যেকটা পয়েন্ট নেবো নাকি দুইটা, যদি চার কোনো একটা জিনিস হয় তাহলে কিন্তু আমি এই দুইটা পয়েন্ট জানলেই সরলরেখাটা বের করে ফেলতে পারতেছি, তাই নাকি এই এনকোডিং এ আমি পুরো জিনিসটাকে ম্যাপ করবো কোনটা। যাই হোক না কেন, ম্যাপ করার পরে আমি অ্যাকচুয়ালি ছবি থেকে বোঝা যাচ্ছে যে যার যেই কন্ট্যুরটা বড় হবে সেই কন্ট্যুরটা আসলে বেশি এরিয়া জুড়ে থাকবে। ওকে, এটা হচ্ছে যে ব্যাপার। সো যেহেতু আমাদের সবচেয়ে বড় কন্ট্যুরটা আমরা পেয়ে গেছি, সেহেতু আমরা জানি যে আসলে আমাদের অবজেক্টটা যেটা সবচেয়ে বড় এরিয়া জুড়ে আছে ছবির মধ্যে সেটা আসলে কোথায়। ওকে, জানলাম। তো এখন আমরা যেটা চাই সেটা হচ্ছে আমরা আসলে একটা ছবি দিয়ে পুরো জিনিসটাকে গোল করে দেখাতে চাই। ওকে, তো সেটাই ইমেজ ইকুয়াল টু, আমি যে ছবিটা পেলাম image equal to draw contours, এইখানে আমি ইমেজ পেয়েছিলাম একটা কন্ট্যুর আঁকার পরে। কন্ট্যুর আঁকছিলাম কোথায় আমি IML এ, IML হচ্ছে এটা, এবং যেটা আমাকে আউটপুট দিল সেটা হচ্ছে কি ইমেজ। ওকে, নতুন একটা ছবি ইমেজ আমি পাচ্ছি। ওকে, এই ইমেজকে ইমেজের মধ্যে equal to image equal to draw contours image contour position. আচ্ছা, এইখানে কিছু ব্যাপার আছে যে কন্ট্যুরের পজিশন আসলে কোনটা, কোন কন্ট্যুরটা, কন্ট্যুর হচ্ছে গিয়ে 0 নাম্বার কন্ট্যুর আমি বসাবো এখানটায়। অ্যাকচুয়ালি 0 নাম্বার কন্ট্যুর না, কারণ আমরা এখানে যেই লোকটা ছিল সেই লোকের মধ্যে পজিশনটা মানে আবার আপডেট করা হয়েছে লাস্ট ইয়ার জন্য, সবচেয়ে বড় পজিশনের জন্য। তারপরে এখানে হচ্ছে কালার, কোন কালারে আমি ড্র করব পুরো জিনিসটা। তারপর হচ্ছে কি উইথ, মানে আমি কন্ট্যুরটাকে আমি ড্র করে দেখাবো কোথায় দেখাবো, এই ইমেজ ছবির মধ্যে দেখাবো, আইএমজি ছবির মধ্যে দেখাবো, এবং কন্ট্যুরসের এত নাম্বার যে এলিমেন্ট সেটা আমি দেখাবো। কন্ট্যুরস হচ্ছে গিয়ে কন্ট্যুর কোথায় আছে সেইটা এবং এর কত নাম্বার এলিমেন্ট সেটা আমি এখানে দেখাবো। এটা যদি -1 দিয়ে দিই তাহলে হচ্ছে যতগুলো কন্ট্যুর সবগুলোই সে দেখাবে, নয়তো সবগুলো দেখাবে না, জাস্ট একটা দেখাবে। এই হচ্ছে কালার BGR, অর্থাৎ আমি বলেছি লাল রঙের একটা গোল বা চার, মানে লাল রঙের বর্ডার দিয়ে পুরো জিনিসটাকে দেখাতে। আর 3 হচ্ছে গিয়ে থিকনেস। এই তাহলে এইটার পরে আমরা যেটা পাচ্ছি আমি ইমেজ ছবি, আইএমজি যে ছবিটা ছিল, আইএমজি কিন্তু হচ্ছে কি আমাদের ইনপুট যে ছবি সেটা। ওকে, এই আইএমজিটাকে আমি কন্ট্যুর দিয়ে কন্ট্রোল এক্স কেটে নেই, কন্ট্যুর দিয়ে আমি গোল করে হচ্ছে গিয়ে দেখাবো। ওকে, তো গোল করে দেখানোর পর জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে, তাই না? তো সেটা আগে একবার আমরা দেখে নিতে পারি কেমন লাগে। এটাকে আবার ইয়াতে পাঠাই দিই। সো দেখা যাক কি হয় নিচের দিকে। হ্যাঁ, সবকিছু ওকে আছে মনে হয়। তো এই হচ্ছে গিয়ে আমাদের ছবি। এই যে এই লাল যে জিনিস অংশগুলো আছে এটা হচ্ছে কিন্তু কন্ট্যুর। কেন কন্ট্যুর? এই যে এদিকে আমরা যদি তাকাই এত বড় একটা অংশ হচ্ছে গিয়ে একই রকম, মানে এত বড় একটা রিজিয়ন, সো ওই রিজিয়নটাই সবচেয়ে বড়, তাই না? সো ওই রিজিয়নটাই সে এঁকে এঁকে দেখাচ্ছে, দে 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 ফাঁকা আছে এদিক দিয়ে চলে গিয়ে সে পুরোটা কন্ট্যুর হিসাবে দেখাচ্ছে। সো আমি যদি আমার নীলটাকে আনলাম, থ্রেশহোল্ড অ্যাপ্লাই করলাম, থ্রেশহোল্ড অ্যাপ্লাই হচ্ছে কিন্তু এই ছবিটার উপরেই কিন্তু আমি কন্ট্যুর বের করতেছি। এখনো সব থেকে বড় অঞ্চল হচ্ছে এইটা, পুরোটা মিলায় পুরোটাই সে দেখাচ্ছে। আমি যদি আরো সরাই আস্তে আস্তে ছোট হইতে হইতে এই ওকে, আমার লাল নীল যে বলটা সেটার মধ্যে হচ্ছে গিয়ে শুধুমাত্র গোল করে সে দেখাচ্ছে অবজেক্টটা কোথায়। জাস্ট এটা আমার কাছে একটা মানে অফ টপিক, যে এই ব্যাপারটাকে আমার কাছে অগমেন্টেড রিয়েলিটির মতো মনে হয় অনেকটা। রিয়েল একটা ছবি, তার মধ্যে হচ্ছে গিয়ে আলাদা একটা জিনিস কনস্ট্রাক্ট করছে, আলাদা একটা ছবিকে রিয়েল টাইমে দেখাচ্ছে একটা লাল রঙের দাগ দিয়ে। তো খুবই হাই একটা ব্যাপার, তাই না?
তো যাই হোক, এই পর্যন্ত আমরা আসলাম, আমরা ডিটেক্ট করতে পারলাম যে অবজেক্টটা কোথায় আছে, অবজেক্টটাকে আমি আলাদা করে রিয়েল ছবির মধ্যে দেখাইতে পারতেছি। কিন্তু আমার কাজ কিন্তু এখানে শেষ না। আমি যদি এই জাস্ট ছবির মধ্যে আমি গোল করে দাগ দিয়ে দেখাচ্ছি, তাতে লাভটা কি? কোনো লাভ নাই। আমার পিন পয়েন্ট, আমার তার এরিয়া জানা দরকার, আমার জানা দরকার সে আসলে তার আসলে সেন্ট্রয়েডটা কোথায়, সে আসলে পিক্সেল কত, মানে ছবির কোন দিকে, ডানে না বামে, এটা একটা ব্যাপার, তাই না? মানে ব্যাপারটা এরকম যে এই ছবিটা, এই কালো রঙের যে জিনিসটা, এই নীল রঙের যে জিনিসটা, এদিকে থাকার মানে কি আমার ক্যামেরার সে বাম দিকে আছে। মানে আমি যদি দেখি যে পিক্সেল এর সেন্ট্রয়েড যদি বের করতে পারি, যে এই জিনিসটার কেন্দ্র যেটা আমি বের করি, কেন্দ্র বের করতে পারলেই কিন্তু আমি বুঝতে পারবো যে সে আমার এই যে মিডল বরাবরের থেকে ডানে না বামে, তাহলে কিন্তু আমি বুঝবো। আমি যদি চিন্তা করি যে আমার রোবট তাকে ট্র্যাক করবে, তাহলে কিন্তু সে বুঝে যাবে যে সে এই জিনিসটা আমার ক্যামেরার তোলা ছবিতে বাম দিকে আছে, তার মানে বস্তুটা আসলে আমার বাম দিকে, আমাকে বাম দিকে ঘুরতে হবে তাকে ট্র্যাক করার জন্য, আমাকে বাম দিকে ঘুরতে হবে, ডান দিকে ঘুরতে হবে, এই জিনিসগুলো ওখানেই আছে। ওকে ওকে, তাহলে আমরা এখন যেটা করব, আমাদের চেষ্টা হবে যে আমাদের ওখান থেকে আরো কিছু ডাটা বের করে নিয়ে আসা। ওকে, আরো কিছু ডাটা বের করে নিয়ে আসবো আমরা। তো সেই বের করে, আচ্ছা আগে দেখে নিই কতক্ষণ হলো, 7 মিনিট। ওকে, তাহলে সেটা আমরা আমাদের পরের ভিডিওতে দেখবো। ওকে, তো যেহেতু এই বলছি যে একটু বড় হয়ে গেলে ভিডিও আর অডিও সিঙ্ক করে না, তো এখানে রাখতে হচ্ছে। ওকে, নেক্সট দিন দেখা হবে। গতকালকে এর পরের ভিডিওতে আমরা পুরো কাজটা শেষ করবো। Okay, bye.